কৃষকের অহংকারে মাটিতে তো তার পা-ই পড়তেছে না, কি একটা ভাব যে ধরতেছে এইবার। সিমের যে দাম বাজারে, আর তার ছাদ বাগানে মাত্র দুই কাঠা ছাদ বাগানে তার এত এত সিম আসছে আর এত এত মানুষকে সিম দিছে, তারপরও দেখেন কত সিম পায়রা নিয়ে আসছে। এটা অবশ্য চার পাঁচ দিন আগের ভিডিও, আমি এডিট করতে সময় পাই নাই, তাই আজকে এডিট করতেছি। তারপর দেখেন কি পর্যন্ত সিম আজকে সিম পারছে, সেই সাথে কয়েকটা বেগুনও নিয়ে আসছে। বেগুনগুলো আলাদা করে রেখে দিছি। আর সিমগুলোর স্বাস্থ্য দেখেন কত সুন্দর, কোনো ধরনের মানে সার দেওয়া না, মানে সব জৈব সার, কোনো ধরনের অজৈব সার দেওয়া না। আজকে যে সিম পাড়া হয়েছে, এত সিম তো আমাদের লাগবে না। আজকে হচ্ছে কয়েকজন ভাড়াটিয়া বাদ ছিল, তাদেরকে দেওয়া হয় নাই, তাদেরকেই এই এক বাটি এক বাটি করে সিম দিতেছি। যাদের পরিবারের লোকবল বেশি তাদের একটু বেশি দিচ্ছে, আর যাদের একটু কম তাদের একটু কম দিচ্ছি, তাও বেশি কম বেশি না। শ্রী তো একদম উপর নিচ করতে করতে সে বলতেছে আজকে নাকি তার ওজন নাকি দুই তিন কেজি কমে যাবে। যাই হোক, দিতে পেরে খুব খুশি লাগতেছে। আমাদের মানে বাড়িতে যতগুলো ভাড়াটি আছে সবাইকে কম বেশি দিতে পারছি। আর আজকে হচ্ছে সিম ভর্তা বানাবো, একদম স্পেশাল সিম ভর্তা। এই সিম ভর্তা মানে চব্বিশ ঘন্টা থাকলেও মানে স্বাদের কোনো হেরফের হবে না, নষ্ট হবে না। জাস্ট সিমগুলো এইভাবে টুকরা টুকরা করে কেটে অল্প একটুখানি তেলের মধ্যে সিমগুলো দিয়ে দিছি, আর সাথে হচ্ছে এই শুকনা মরিচ দুইটা আর কাঁচামরিচ দিছি। আপনারা যে যে পরিমাণ ঝাল খাবেন সে অনুপাতে হচ্ছে ঝালটা দিবেন। দিয়ে মিনিট দুয়েকের মতো রেখে দিছি। এরপর খুলে আবার হচ্ছে পেঁয়াজ, মানে পেঁয়াজটা আগে কাটি নেই, একসাথে দিয়ে দিলে হয়ে যায়, কিন্তু আমি এই পাশে আবার রান্না করতেছি। আজকে রাতে আবার একজন মেহমানও আসবে, এদিকে মাংস রান্না করা লাগবে। যাই হোক, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর একটুখানি আদা, আদাটা অবশ্যই দিবেন, অল্প একটু আদা দিবেন, দেখবেন অনেক টেস্ট লাগে। আর হচ্ছে একটা দেশি রসুন দিছি, দিয়ে হালকা পাতলা একটুখানি নাড়িয়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, মানে জলটা শুকানো আগ পর্যন্ত। আর এত বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, মানে আঁচটা একটুখানি মিডিয়াম টাইপের রাখতে হবে যেন পুড়ে না যায়। এই যে দেখেন আমার প্রায় জল শুকিয়ে গেছে, আরও মিনিট খানেক রাখলেই জলটা শুকিয়ে যাবে। মানে জলটা শুকাইলে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর শীতের সময় ধনে পাতা মোটামুটি ভালোই পাওয়া যায় এবং বেশ একটু বেশি পরিমাণেই দিছি। ধনে পাতাটা দিলে একটু টেস্ট আর একটু বেশি হয়। তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে যে ব্লেন্ড করে নিছি, কোনো জল টল কিচ্ছু দেই নাই। জাস্ট এক সেকেন্ড এক সেকেন্ড করে ব্লেন্ড করবেন, দেখবে সুন্দর ব্লেন্ড হয়ে যায়। আমার ছেলেটা ভর্তা এত পছন্দ করে, আপনারা জানেনই, সে চলে আসছে ভর্তা খাওয়ার জন্য, বলছে সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ হয়েছে মা। আর এই যে এইভাবে ভর্তা বানানোর পর এই চুলার মধ্যে আবার মানে কড়াইয়ের মধ্যে দিয়ে আবার একটুখানি সেটা মানে ভাজি করি, তাহলে আপনার অনেকক্ষণ মানে চব্বিশ ঘন্টা পর্যন্ত সিমের কিচ্ছু হবে না, কোনো ধরনের ভর্তায় কিছু হবে না। মানে ওই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি, আরেকটা কড়াই দিলে ভালো ছিল, কিন্তু আমার আসলে তো সময় নেই, আর আমি তো ফাঁকি বাস আপনারা জানেনই। এর মধ্যে একটু তেল দিয়ে হালকা আঁচে এই যে ভেজে নিচ্ছি, দেখেন তাওয়া থেকে উঠে যাচ্ছে, মানে কড়াই থেকে উঠে যাচ্ছে। এরকম হয়ে গেলেই মানে অনেক টেস্ট হয়, আরও বেশি টেস্ট হয়, মানে দুইবার তেলটা পরে ভাল লাগে। আর এদিকে এই যে আমার ছেলে মেয়ে সব পাগল হয়ে গেছে, মেহমান কিন্তু আসে নাই। এই যে রান্না করছি গরম গরম ভাত, এটা হচ্ছে মূলা ভাজি আর হচ্ছে সিম ভর্তা আর দেশি মোরগের মাংস, এই রাতের খাবার দাবার। ওরা আর অন্য কিছু নিবে না, ভর্তাও আজকে নিবে না যদি মাংস না থাকতো। ওরা মাংস খুব পছন্দ করে, আর মাংস থাকলে অন্য কিছু নেয় না।